আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের নাইট ড্রাইভ প্র্যাকটিসে আমরা বের হয়ে গিয়েছি। আজকে আমাদের পঞ্চম ক্লাস যেটা চলছে, এটা নাইটে প্র্যাকটিস করা হয়। তো আজকে আমরা খুব বেশি একটা কিছু বলবো না, আজকে জাস্ট অবজার্ভ করবো, দেন ফাইনালি আগামীকাল ইনশাআল্লাহ ফুললি অবজারভেশন এবং ওনার এটা রিমার্কস আমরা দিব যতটুকু সম্ভব।
সাবাস, নাইস ম্যান।
তো চলেন আজকে আমরা ওনার ড্রাইভটা দেখি, উনি ড্রাইভে কেমন পারফরমেন্স করেন।
স্পিড ব্রেকারটা লাস্ট মোমেন্টে অবজার্ভ করার পরেও আপনার গতিটা স্মুথলি আসছে, আলহামদুলিল্লাহ। নাইস, গুড, এই তো ফাইন, আলহামদুলিল্লাহ ভালো চালাচ্ছেন। সাবাস, এই তো শিখে গেছেন আপনি। হ্যাঁ, কালকে থেকে আশা করা যায় লেগুনা চালাবেন শুক্রবার থেকে। গুড, <laughs> এটা ভালো ছিল। সিএনজি থামাই দিতে পারছেন মানে ব্যাপার চেঞ্জ। আমার হেডলাইটের মোটামুটি ভালো লুমেন, 15,000 কত, হ্যাঁ 15,000 লুমেন। তো ফ্ল্যাশ লাইটটা যখন পড়ে ভালোই পড়ে। বামে চাপতে গিয়ে আবার ডানে স্টিয়ারিং কাটাবো না, হ্যাঁ আমার কিন্তু ফুল লেফটে যেতে হবে। রাস্তা মনে আছে তো আপনার কোন দিকে উঠবো? ঠিক আছে, কিন্তু ইন্ডিকেটর কন্টিনিউই থাকবে আমাদের। যদি কেউ ঢুকতে হচ্ছে আমরা স্লো করে পাস করবো, আবার ডানে কাটাবো না স্টিয়ারিং। হ্যাঁ, ডানে কাটানোর একটু টেন্ডেন্সি আছে, আমরা গাড়ি স্থির রেখে এগুলো কেটে যাবে আস্তে আস্তে। অনেকটা ওয়েল ডেভেলপড। একটা জায়গা আছে আগে দৌড়াদৌড়ি করতে স্টিয়ারিং, এখন ওই জিনিসটা এখন নেই। গুড, এই তো পথচারীকেও থামায় ফেলছেন, সাবাস। এখন আমরা আবার self and safe and defensive driving মোডে চলে যাব। গুড, গুড। সফট হ্যান্ডে আমরা লেনটা মেনটেন করতেছি, that's good. The right moments indicator দেওয়া হয়েছে, এটা একটা ভালো একটা দিক। গুড। টার্গেটেড লেনে আছে উনি, টার্গেটেড লেনে আছেন, আলহামদুলিল্লাহ ফাইন। এই জায়গাগুলোতে আমরা সব দিকে অবজার্ভ করবো এবং আমাদের লেনটাকে ব্লক করে চালাবো। Very good. কালকে ওই কর্নার থেকে সার্জেন্ট দৌড়ে আসে, হ্যাঁ, আমাদের গাড়ি ধরার জন্য। গুড, জাস্ট লেন ব্লক করে চালান, ফাইন, ভেরি নাইস। একটা জিনিস অবজার্ভ করেন, আপনার যারা যে যেখান থেকে শিখছেন, আপনারা হয়তো বা ভিডিওগুলো হয়তো দেখেও থাকতে পারেন। একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যখন অবশ্যই সিটি রোডে বা ব্যস্ততম রোডে উঠে যাবেন, আপনারা কিন্তু লেনটা অবশ্যই ব্লক করে চালানোর প্র্যাকটিসটাই করবেন। এতে করে অন্য গাড়ি আপনাদেরকে রাইট অ্যান্ড লেফট বা অন্য কোনো জায়গা থেকে কিন্তু প্রেশার করে পুশ করতে পারবেন আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের ফিফথ ডে, পঞ্চম ক্লাসে উনি সিটি ড্রাইভ, মানে আমার বাসা থেকেই বনানী মহাখালী থেকে উনি ড্রাইভ করে নিয়ে আসেন। ইন্ডিকেটরের ব্যবহার উনি প্রপার ওয়েতেই করছেন, এটা গতকালকে থেকে ইমপ্রুভমেন্ট পেয়েছি। তো আজকে যেহেতু আমাদের ফুল আসলে নাইট ক্লাসই, নতুনত্ব বলতে আসলে ওইভাবে তেমন কিছু অ্যাড হচ্ছে না, বাট স্মুথনেস যতটুকু আনা যায় আমাদের এই লাস্টের দুইটা সময়ে এবং ভীতি কাটিয়ে ওঠা যায়, এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। তো চলেন।
বিউটিফুল পিপল, আপনাদেরকে আজকে খুব বিউটিফুল একটা পেজের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি। এটা হচ্ছে আমার স্বয়ং বড় আপুর পেজ, কারুপল্লী নাম দেখতে পাচ্ছেন। এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। মূলত অনেক আপুরাও এই ভিডিওগুলো দেখেন, আমি দেখেছি আমার অ্যানালাইটিক্সগুলো সার্চ করে। তো তারা দেখা যাচ্ছে অনলাইন থেকে এগুলো কেনাকাটা করতে পারেন, সম্পূর্ণই দেশীয় হ্যান্ডমেড হ্যান্ডক্রাফট প্রোডাক্ট। আর এছাড়া অনেক ড্রাইভার বা আমাদের মতো যারা আছেন দেশের এই প্রান্তে সেই প্রান্তে আমরা ড্রাইভ করতে থাকি, বাট বাসায় মা বোন ওয়াইফদের জন্য কেনাকাটার সুযোগ পাই না। চাইলে কিন্তু আমরা এখান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে পছন্দসই প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারি। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই বাজেট ফ্রেন্ডলি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।